একদিন নবীজির দরবারে হজরত জিব্রাইল আসলেন কিন্তু হেসে হেসে তখন মায়ার নবীজি জিজ্ঞেস করলেন জিব্রাইল আজকে খুশি খুশি লাগছে তখন তিনি বললেন শুনলে আপনিও খুশি হবেন আল্লাহ তালা বলেছেন আপনার সত্তর হাজার উম্ম একদম বিনা হিসেবে জান্নাতে যাবে কিন্তু উল্টু নবীজির চেহারা মলিন হয়ে গেল হজরত উমরকে বললেন উমর মাত্র সত্তর হাজার উম্মত তখন হজরত উমর বললেন ইয়ারা সোল আল্লাহ আমরা সাহাবি তো আছি সোয়া লক্ষ তখন নবীজি বললেন জিব্রাইল যাও আল্লাহ তালাকে গিয়ে বলো তিনি যেন সত্তর হাজার থেকে আরো দেয় তখন হজরত জিবরাইল ফিরে গিয়ে আবার আসলে নবীজি সাল্ল আলাই সাল্লাম বললেন জিব্রাইল কি তখন হজরত জিব্রাইল বললেন ইয়ার আসুল আল্লাহ আল্লাহ বলেছেন সত্তর হাজার থেকে বাড়ানো যাবে না আবার আপনাকেও তিনি নারাজ করবেন না মায়ের নবী বললেন তা কিভাবে হজরত জিবরাইল বললেন ইয়ার আসুল আল্লাহ আল্লাহ বলেছেন বন্ধুকে জানিয়ে দাও সত্তর হাজার থেকে বাড়ানো যাবে না তবে এই সত্তর হাজার উম্মত প্রত্যেকেই আরো সত্তর হাজার করে জান্নাতে নিয়ে যাবে ফলে আমার হাবিবের চারশো নব্বই কোটি উম্মত হিসেবে জান্নাত দান করবো সুবাহ আল্লাহ